নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খবর অনুসন্ধানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পয়লা মে বুধবার বাংলার বিস্তীর্ণ প্রান্তে সাংঘাতিক পরিস্থিতি। এই তাপপ্রবাহের হাত থেকে মুক্তি নেই বাংলার। দিনের তাপমাত্রাও রয়েছে, আবার রাতের তাপমাত্রা আরও বেড়ে গিয়ে দুর্ভোগের চরম পরিস্থিতি তৈরি করবে। গোটা দক্ষিণবঙ্গ পুড়ছে দহন জ্বালায়। উত্তরবঙ্গে পাহাড়ি দুটি জেলা বাদে প্রবল গরম এবং অস্বস্তিতে তুঙ্গে উঠেছে। উত্তরবঙ্গে একাধিক জেলায় তাপপ্রবাহ চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এই পরিস্থিতি থেকে মুক্তির কোনো আশা নেই। এছাড়া বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ তাপপ্রবাহ চলবে। মৌসম ভবন জানিয়েছেন, দক্ষিণ ভারতে এই পরিস্থিতি থাকবে শনিবার পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড কিছু অংশে দোসরা মে পর্যন্ত তাপপ্রবাহ চলবে। কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ তেসরা মে পর্যন্ত তাপপ্রবাহ চলবে। উত্তর পূর্ব আসামের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান হওয়ায় অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি তুষারপাত হতে পারে। অন্যদিকে আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় তেসরা মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পূর্বাভাস দিয়েছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামীকাল থেকে তাপমাত্রার তীব্রতা কিছুটা কমতে পারে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছেন, পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কমছে না। মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম তাপপ্রবাহের জন্য লাল সতর্কতা জারি হয়েছে। আজ থেকে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বহুদিন ধরে শুষ্ক আবহাওয়া থাকার পর শীঘ্রই ভিজতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। হাওয়া অফিস জানিয়েছেন, রবিবার অর্থাৎ পাঁচই মে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে টানা তিন দিন। এর জেরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা কমতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। পূর্ব আফগানিস্তান, উত্তর পশ্চিম রাজস্থানের উপর দুটি ঘূর্ণাবর্তের জেরে ওই অঞ্চলে বৃষ্টি। এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত হবে পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজ পাহাড়ি অঞ্চল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস এবং সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। এই ছিল আজকের ওয়েদার আপডেট। এই ওয়েদার আপডেটগুলিকে সবার আগে জানতে হলে আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজ এই পর্যন্তই, নমস্কার।